আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি সেই মহান রবের নামে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন আর আমাদেরকে শিক্ষা দিয়েছেন ভাষা। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ তাআলা আরবি ভাষায় নাজিল করেছেন, আর এই কোরআনের ভাষা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করে যেমনি মজা পাবো, আমরা উপলব্ধি করতে পারবো, একইভাবে আমরা সলাতেও স্বাদ পাবো, সলাতেও মজা পাবো। এজন্য পবিত্র কোরআনুল কারীম বোঝার জন্য আমাদের নিয়মিত দার্স শুরু করছি সূরা ফাতিহা থেকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের ক্লাসে সবার জন্য উন্মুক্ত শাব্দিক অনুবাদ এবং এর ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর। আর তোমরা যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য রয়েছে এই বাক্যের বিশ্লেষণ, যেটা কাওয়ায়েদের ভাষায় বলা হয় তারকিব। আমরা শুরু করছি। শুরুতেই রয়েছে আলহামদুলিল্লাহ। আলহামদু শব্দের অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য। সমস্ত প্রশংসা যখন আল্লাহর জন্যই হবে তখন এই আলহামদু শব্দটিকে কেবলমাত্র সমস্ত প্রশংসা এই অর্থে সীমাবদ্ধ করলে চলবে না, এর অর্থ ব্যাপক। কি অর্থ রয়েছে এর মধ্যে? আলহামদু শব্দের মধ্যে দুটি অর্থ নিহিত রয়েছে। একটি হচ্ছে আল মাদহু, আরেকটি হচ্ছে আশ-শুকরু। এই দুটি অর্থের সমন্বয় রয়েছে একটি শব্দের মধ্যে। আল মাদহু অর্থ সমস্ত প্রশংসা এবং আশ-শুকরু অর্থ সমস্ত কৃতজ্ঞতা। আমরা যখন প্রশংসা করি কারো, তখন তাকে কৃতজ্ঞতা জানাই না। আবার যখন তার কাউকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, তখন তার প্রশংসা করি না। কার প্রশংসা করি আমরা? কোনো কিছু সুন্দর দেখলে, চমৎকার দেখলে আমরা সেটা প্রশংসা করি। যদি আমাকে কেউ কোনো কাজে হেল্প করে, আমার কোনো একটা কাজে সহযোগিতা করে, আমরা তাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই, তখন তার প্রশংসা করি না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই সাথে সমস্ত প্রশংসা পাওয়ার যোগ্য এবং সমস্ত কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য। এই দুটো শব্দের সমন্বয়ে আলহামদু অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা এবং সমস্ত কৃতজ্ঞতার একমাত্র আল্লাহর জন্য। এরপরে আমাদের রয়েছে রব্বিল আলামিন। রব শব্দের অর্থ হচ্ছে প্রতিপালক, যিনি লালন পালন করেন তিনি হচ্ছেন প্রতিপালক। আর আলামিন শব্দের অর্থ হচ্ছে জগৎ সমূহ। আমরা জানি আল আলাম শব্দের অর্থ হচ্ছে বিশ্ব, আর আলামিন হচ্ছে বিশ্বসমূহ, জগৎ সমূহ।
এত জগৎ কোথায়? আমরা কোথায় আছি? পৃথিবীতে আছি। এই পৃথিবীর মতো আরো অসংখ্য গ্রহ নক্ষত্র কিন্তু রয়েছে। এই সকল কিছুর প্রতিপালক কেবলমাত্র আল্লাহ। আবার যদি ধরি ইহ জগৎ এবং পরকালীন জগৎ, তাহলেও এই সকল জায়গার সকল জগৎ সমূহের প্রতিপালক হচ্ছেন কেবলমাত্র আল্লাহ। আর তারই জন্য সমস্ত প্রশংসা এবং সমস্ত কৃতজ্ঞতা। তাহলে আমরা এই বাক্যটির অর্থ যদি পরিপূর্ণভাবে এই আয়াতের হক আদায় করে করতে চাই, তাহলে অর্থটি হবে সমস্ত প্রশংসা এবং সমস্ত কৃতজ্ঞতা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই বাক্যের তারকিব নিয়ে আসছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি আলহামদু শব্দটি রয়েছে মারেফা, আর বাক্যের শুরুতে যদি কোনো মারেফা ইসেম আসে তাহলে আমরা সেটাকে বলি মুবতাদা। এরপরে রয়েছে লাম হরফেজার, এবং হরফেজার কোন শব্দের শুরুতে এসে সেই শব্দের শেষে জের দেয়, তাহলে আমরা এটাকে বলবো মাজরুর। এরপরে আমরা দেখতে পাচ্ছি রব্বিল আলামিন, দুটো শব্দের মধ্যে ইজাফত হয়েছে, তাহলে রব হচ্ছে মুদাফ এবং আলামিন হচ্ছে মুদাফ ইলাই। এখন যে বিষয়টি আমাদের খেয়াল করতে হবে, যার মাজরুর মিলে হয় মুতাআল্লাক। মুতাআল্লাক আমরা জানি কোনো বাক্যের মধ্যে যদি হরফে জার থাকে তাহলে সেই বাক্যটি কোনো একটি ফেলের সাথে মুতাআল্লাক হয়। যদি সেই বাক্যে কোনো ফেল না থাকে তাহলে আমাদের দেখতে হবে শিবহে ফেল আছে কিনা এবং তার সাথে মোতাআল্লাক করা যায় কিনা। যদি সেটাও না যায় তাহলে আমাদের উজ্জ একটা শিবহে ফেল ধরে নিতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি এই বাক্যের মধ্যে ফেল নেই, তাহলে আমাদের একটা উজ্জ শিবহে ফেল ধরে নিতে হবে, আর আমরা সেটা ধরতে পারি সাবিতুন। সাবিতুন আমরা একটা উজ্জ শিবহে ফেল ধরে নিলে আমরা সেটাকে ধরবো শিবহুল ফেল প্লাস এটা হবে ফাইল। এখন ফেল, ফাইল এবং মোতাল্লাক মিলে শিবহুল শিবহুল জুমলা। এখন আমরা দেখতে পাচ্ছি সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্বজাহানের প্রতিপালক। আমরা দেখতে পাচ্ছি যিনি আল্লাহ তিনিই বিশ্বজাহানের প্রতিপালক। কাওয়ায়েদের একটা নিয়ম হচ্ছে যদি একই জাতীয় বিষয় বোঝায় তাহলে সেটাকে বদল করতে হয়। যিনি আল্লাহ তিনিই বিশ্বজাহানের প্রতিপালক। তাহলে আমরা এখানে মোদাফ মোদাফেলাই মিলে এটাকে ধরবো বদল এবং শিবে জুমলা এটাকে বলবো মুবদাল মিনহু। বদল মুবদাল মিনহু মিলে আলহামদু শব্দের খবর হবে।
খবর হবে। এখন এই খবর এবং মুবতাদা এই দুটো মিলে আমরা জুমলায় ইসমিয়া, এই কিন্তু আমাদের বাক্যটি শেষ হলো। আমাদের নিয়মিত তারকিবের ক্লাসগুলো যদি কন্টিনিউ করতে পারি তাহলে ইনশাআল্লাহ এগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে।